মানুষ হইয়া মানুষের বিপদে কাঁদে না যাহার প্রাণ, মানুষ নহে জানোয়ার সে খোদার নাফরমান। বৃদ্ধাশ্রম যারা করতেছে বেশি বেশিরভাগ মানুষ মানব সেবার পরিবর্তে ব্যবসা প্রতিষ্ঠান হিসেবে এটাকে বেছে নিয়েছে। নিজেদের ব্যবসা, মানুষ থেকে দান আনবে, অর্ধেক মারি খাবে, আর পারিবারিক পরিবার থেকে কিছু নিয়ে কিছু বাঁচাবে, এতিমখানার মতো অবস্থা।
এই বাংলাদেশের প্রায় পরিবারগুলোতে এখন বিয়ে শাদী হওয়ার পর ছেলে তার বউকে নিয়ে আলাদা হয়ে যাচ্ছে। কিন্তু আমাদের একটা ডায়লগ আছে, আপনি আপনার মা বাবার জন্য যতটুকুন করবেন আপনার সন্তান আপনার জন্য ঠিক ততটুকুই করবে। এইটুক উক্তির উপর আপনি জাতির উদ্দেশ্যে কি মেসেজ দিতে চান এই জেনারেশনকে?
হ্যাঁ, যে নারীরা তার স্বামীকে বাধ্য করে তিরিশ বছর লালন পালন, বিশ পঁচিশ বছর লালন পালন করে বিয়ে করানোর পরে স্বামীটা পেয়ে যে নারী মনে করে এটি আমারই সম্পদ, যে জন্ম দিয়েছেন, যে লালন পালন করে বড় করেছেন, তার কোনো অধিকার নাই, এই নারীর জন্য বড় দুর্ভোগ তার ভবিষ্যতের বংশধররা রেডি করে রাখবে, এটা নিশ্চিত। তার সন্তানেরাও অনুরূপ ওই নারীর সাথে ওই আচরণ করবে, ওই পুরুষের সাথে একই আচরণ করবে, এটা নিঃসন্দেহ। একজন বাবা মা দশটি বারোটি সন্তানকে লালন পালন করতে সক্ষম, কিন্তু দশজন সন্তান মিলে একজন বাবা মাকে লালন পালন করতে পারে না, দায়িত্ব নিতে পারে না। কি নির্মম পরিহাস, কি নির্মম পরিস্থিতি। এটার জন্য দায়ী হলো আমাদের নৈতিকতা, আমাদের শিক্ষা ব্যবস্থা। আপনাদের এই সংগঠনকে অবশ্যই শিক্ষা ব্যবস্থা সংস্কার আন্দোলন, নৈতিকতা সংস্কার আন্দোলন। আপনি যেভাবে আমি দেখলাম একটা ইন্টারভিউতে যে অসহায় মানুষকে দান করা, দান কর, দানমুখী হওয়ার শিক্ষা, মানবিক হওয়ার শিক্ষা, অসহায় মানুষের দুঃখে দুঃখিত হওয়ার শিক্ষা আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আমরা যখন কোথাও যাচ্ছি, কোনো অসহায় মানুষের ক্রন্দন দেখে, অসহায়ত্ব দেখে যে মানুষের মন কাঁদবে না, সে মানুষ না, অমানুষ, মানুষরূপী পশু। মানুষ হইয়া মানুষের বিপদে কাঁদে না যাহার প্রাণ, মানুষ নহে জানোয়ার সে খোদার নাফরমান। আমরা কেউ খোদার নাফরমান হতে চাই না। পঞ্চাশ ষাট সত্তর বছরের জীবন, এরপরে আমার এই সম্পদ কি একটিও আমার কবরে গিয়েছে? এই কনসাসনেস যদি তখন তৈরি করবো, কেউ কোনো মানুষ কি পৃথিবীতে না খেয়ে মরেছে? মরে নাই। কনসাসনেস যখন আসবে তখন মানুষ আর অপরাধমুখী হবে না, অমানবিক হবে না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের একটা ডায়লগ আছে, একজন মায়ের পেটের ভাই এক হাজার ভালো বন্ধুর চেয়ে উত্তম। এটা আপনি কিভাবে দেখবেন?
না ভাই তো অবশ্যই হাজার বন্ধুত্বই উত্তম, কারণ আপনি যদি ওইভাবে ডিলিং করতে পারেন, ওইভাবে বিহেভ করতে পারেন, আপনি যত শত্রুতা থাক, যত কষ্ট থাক, ভাই যখন রক্তের বাঁধন, কেউ যদি খুব বিপদে পড়ে, ভাই টেনে আসবে, চিৎকার করে ছুটে আসবে, অন্য কেউ ছুটে আসবে না। আসবে, বন্ধু বান্ধব আসে, নিঃস্বার্থ অনেক মানুষ, মহান মানুষরা ছুটে আসে। সুতরাং আজকে আমাদের দরকার যে শুধু নৈতিকতা এবং মমতার শিক্ষা, মায়ার শিক্ষা।
আলহামদুলিল্লাহ। আপনাকে আমি আরেকটা প্রশ্ন করতে চাচ্ছি। আগের জামানায় একটা শিশু বাচ্চাকে দাদিকে দিত, দাদাকে দিত, প্রতিবেশী দাদিকে দিত, দিয়ে আমাদের মা চাচিরা কাজ করতেন। কিন্তু এখন সমাজে দেখা যাচ্ছে যে প্রতিটা পরিবার বাচ্চাকে চুপ রাখার জন্য দিচ্ছে একটা মোবাইল।
আগামী পঞ্চাশ বছর পরে এই প্রজন্মটা কোন জায়গায় যাচ্ছে, আর এই মা দাদি দেখ যে আমরা এখন সন্তান দিয়ে কাছে ডাকতেছি না, এই টোটাল সামাজিক প্রেক্ষাপটটা কোন দিকে যাচ্ছে বলে আপনি মনে করবেন একজন গবেষক হিসাবে?
পারিবারিক বন্ধন বিচ্ছিন্ন হওয়ার জন্য মোবাইল একটা বড় মাধ্যম। আগে সন্তানকে দাদা দাদির কাছে দিত এই কারণেই যে মারা কাজ করতো, বাবারা কাজ করতো, দাদা দাদি লালন করতো, কারণ তাদের সময় কাটানোর জন্য দাদা দাদিদের একটা ভালো মাধ্যম ছিল নাতি নাতনিরা। আর দাদা দাদি নানা নানি থেকে প্রাচীন সভ্যতা, মায়া মমতা, কত গল্প, কত সুশিক্ষা, পারিবারিক শিক্ষা, পারিবারিক বন্ধন, পারিবারিক রান্নাবান্না, পারিবারিক অনেক ঐতিহ্য, পরিবারের পূর্বপুরুষদের মহত্বতার গল্প, এগুলা লোকমুখে দাদা দাদি মুখে শুনতে শুনতে এরা একটা আধা শিক্ষিত হয়ে যেত সন্তানেরা। আজকে আমরা পর্বপ্রথম শাশুড় শাশুড়ি বা দাদা দাদি থেকে ছেলে সন্তানদেরকে বঞ্চিত করছি। পক্ষান্তর মোবাইলের মাধ্যমে আমরা আমাদের দেশীয় ঐতিহ্য, সভ্যতা, সংস্কৃতি, খেলাধুলা ইত্যাদি সম্পর্কে ভুলিয়ে আমরা ফেসবুকের ইন্টারনেটের মাধ্যমে বিদেশি সভ্যতা, সংস্কৃতি, নির্মমতা এবং কল্পচিত্র, ভৌতিক গল্প এবং নানাবিধ অসামাজিক অযাচিত সবকিছু বাচ্চাদেরকে শেখার সুযোগ করে দিচ্ছি। আজকে আমি শিখাচ্ছি আমার সন্তানদেরকে মোবাইল নিয়ে ব্যস্ত করে দিয়ে মনে করতেছে আমি ভালো আছি, ভালো নেই। আপনি কাজের থেকে বিরক্তি থেকে বাঁচতেছেন, মনে করতেছেন মোবাইলটা দিয়ে রক্ষা পেয়েছেন, নো, আপনি একটা বড় বিপদের ফাঁদে পড়ে গেলেন। কারণ সে ইউরোপিয়ান কালচার, বিদেশি কালচার শিখে মোবাইলের মাধ্যমে অসম্ভব আবিষ্কারের নামে নেশাগ্রস্ত হয়ে যাচ্ছে। এইসব করতে গিয়ে পিতা মাতার প্রতি তার শ্রদ্ধা হারিয়ে বলতেছে, পিতা মাতার যে বন্ধন সিরিয়াল আমার দেখা গেছে এখনকার সন্তান থেকে একশো বার ডাকলো বাবা মা ডাকে সাড়া দেয় না, সে মোবাইল থেকে আসতেই চান। আর কোনোদিন যদি মোবাইল হাত থেকে নিয়ে ফেলেন, সে মনে হয় আপনার চিরদিনের শত্রু, এমন মনোভাব দেবে নিজের সন্তানটিও। সুতরাং যে শৈশব বয়সে এই শুধু মোবাইলের কারণে, মোবাইলের নেশায় এভাবে আপনাকে শত্রু ভাবা শুরু করছে, সে বড় হয়ে আপনার থেকে কত দূরে সরে যাবে সে আপনি ভাবতে পারছেন। সুতরাং আমাদেরকে সে আমাদের মায়া মমতা, দাদা দাদির সভ্যতা ফিরে যাওয়া উচিত, সামাজিক সভ্যতা ফিরে যাওয়া উচিত।
আলহামদুলিল্লাহ, আগে যেমন আমরা প্রায় চোদ্দ বছর বয়স পর্যন্ত ভাই বোন বাবা মা একখানে ঘুমাইতাম, এখন একটা পারিবারিক কালচার হয়ে গেছে, ছেলে ক্লাস সিক্সে উঠছে, সেভেনে উঠছে, ছেলে মেয়ে তাকে আলাদা রুম দিতে হবে। এই যে আলাদা থাকার পরিবেশটা একটা সামাজিক কত বড় একটা সন্তানদের জন্য অবক্ষয় বলে আপনি মনে করেন একটা পরিবারের জন্য, এটা কি কি ব্যাখ্যা দেবেন?
না, বন্ধনটা তো শুধু একসাথে থাকা না, একসাথে খাওয়া, একসাথে আচরণ, একসাথে কথাবার্তা। দেখা গেল একজন ঝগড়াঝাটি হয়ে গেল ভাই ভাই, এমনকি আগে তো আমাদের সমাজের মধ্যে স্বাস্থ্য ভাই, জ্যাঠাতো ভাই সব একসাথে থাকতো, ফলে যে বন্ধনটা তৈরি হতো, কোনো ভাই যদি বিপদগ্রস্ত হলে সব ভাইয়ের একসাথে লাফিয়ে পড়তো। যে মায়া রক্তের বান্ধন, স্পর্শের টান সৃষ্টি হয়েছিল, সেই টানটি আজকে উঠে যাচ্ছে।
স্বার্থপরতার কারণে।
আপনি আমাদেরকে কোন মেসেজটা দিতে চান? একটা বাচ্চা মানুষ করার ক্ষেত্রে কোন ধরনের এনভায়রনমেন্ট জরুরি? আসলে গ্রাম না শহর, যৌথ পরিবার না একাকিত্ব পরিবার, কোন পরিবারটা থেকে একটা সন্তান মানুষ হলে সে সামাজিক ব্যালেন্সটা, এই পারিবারিক ব্যালেন্স, যত ধরনের ব্যালেন্সগুলো সে রক্ষা করতে পারবে বলে আপনি মনে করেন?
পৃথিবীতে যত বড় কাজ হয়েছে সব যৌথ পরিবারের মাধ্যমে সম্ভব হয়েছে। যৌথ পরিবার থাকলে একটা সামাজিক সামাজিক শক্তি থাকে, সমাজে একটা ইউনিটি থাকে, সমাজে একটা আস্থার জায়গা থাকে। মানুষ মনে করে দেখো এই পরিবারটা কত ঐক্য, কত ইউনিটি, কত সমতা, তারা এখনো এক একতার মধ্যে আছে। সমতা, পারিবারিক সমতা তৈরি করতে পারলে, আর পারিবারিক সমতা তৈরি করার জন্য নিজেকে ছাড় দেওয়া, আমি আপনাকে ছাড় দিব, ভাই ভাইকে ছাড় দিব, এই ভাই ওই ভাইকে ছাড় দিব, এই ভাই ওই ভাইকে ছাড় দিব, পরে সবাই একটা সমতা চলে আসবে।
আচ্ছা, এই যে কিছুদিন প্রায় দেখা যায় পেপার পত্রিকা, পুলিশ প্রশাসন, এই যে দেখতেছি আমরা বৃদ্ধাশ্রমগুলো বিভিন্ন সংস্থা ভিজিট করতেছে। বাংলাদেশে কোনো ধরনের বৃদ্ধাশ্রমের নীতিমালা নাই। রাষ্ট্রীয়ভাবে কি ধরনের নিয়ম নীতি হলে আমাদের বৃদ্ধাশ্রমগুলো একটু রোধ হবে বলে আশা করতে পারি আমরা?
বৃদ্ধাশ্রম যারা করতেছে বেশি বেশিরভাগ মানুষ মানব সেবার পরিবর্তে ব্যবসা প্রতিষ্ঠান হিসেবে এটাকে বেছে নিয়েছে। নিজেদের ব্যবসা, মানুষ থেকে দান আনবে, অর্ধেক মারি খাবে, আর পারিবারিক পরিবার থেকে কিছু নিয়ে কিছু বাঁচাবে, এতিমখানার মতো অবস্থা। আর রাষ্ট্র কি বলবো, আমার রাষ্ট্র তো রাষ্ট্র নাই, এখানে সেবার জায়গা নেই। রাষ্ট্রের দায়িত্ব যেটি, আমি রাষ্ট্রকে ট্যাক্স দিই, আমার আগুন লাগে চার দিনে আগুন নেভাতে পারে না, আমার প্রযুক্তির উন্নতি কোথায় হলো? আমার একটা ট্রেন অ্যাক্সিডেন্ট হলো, দুদিনে আমি উদ্ধার করতে পারি না, রানা প্লাজা সতেরো আঠারো দিনে উদ্ধার হয় নাই, আমার প্রযুক্তি কোথায় উন্নত হলো, কোথায় আমি সমৃদ্ধ হলাম? আমার প্রশ্ন রয়ে গেছে। রাষ্ট্র রাষ্ট্র জায়গা নাই। রাষ্ট্রের কর্মকর্তারা নিজেদেরকে ইস্ট ইন্ডিয়া কোম্পানির জমিদার মনে করে, জনগণের ট্যাক্সে পরিচালিত রাষ্ট্রের কর্মকর্তারা, ডিসি, এসপি এমন বড় বড় কর্মকর্তারা, সচিবরা নিজেদেরকে দেশের মালিক মনে করে, অথচ তারা হলো পাবলিক সার্ভেন্ট বা জনগণের চাকর। জনগণের বিরুদ্ধে কোনো অত্যাচার হলে ব্যবস্থা হয় না, সরকারি কর্মকর্তার গালি দিলেও তার বিরুদ্ধে আইন প্রয়োগ হয়, আইনটা শক্তিমানের পক্ষে চলে গেছে।
আলহামদুলিল্লাহ। এখন আরেকটা বিষয় আমি আপনার কাছে জানতে চাচ্ছি, পারিবারিকভাবে অনেক পরিবারে দেখা যায় যে বাচ্চা রান খাওয়া নিয়ে কোনো বাচ্চা একটু বেশি খাইলো, কোনো বাচ্চা একটু কম খাইলো, কোনো যা কাজ করতেছে, কোনো যা কাজ করতেছে না, টোটাল পরিবারগুলো এর থেকেই কিন্তু বিশৃঙ্খলাটা তৈরি হয়। আপনি একজন মানে বড় পরিবারের পরিচালক হিসাবে আপনি ওই সব পরিবারকে কি মেসেজ দিবেন যে পারিবারিক ঐক্যর ক্ষেত্রে আমরা কোন স্যাক্রিফাইসগুলো করতে পারি? একটু প্লিজ যদি এই বিষয়গুলো দিয়ে একটু সহযোগিতা করেন।
স্যাক্রিফাইস হলো হিংসা দূর থাকতে হবে, হিংসা মুক্ত থাকতে হবে। আমি যদি আমার যাকে বোন মনে করি যে আমি তাকে হেল্প করি, আমি তার সাথে আগাই যাই কাজে, এই মানসিকতা বড় বংশের মেয়ে ছাড়া সম্ভব না। সুতরাং ছোট মঞ্চের নিম্ন জাতের মানুষ দিয়া বড় কিছু করা সম্ভব না। আমাদের প্রত্যেককে উচিত প্রত্যেকের প্রতি হিংসা বিদ্বেষ দূর করে যে আমি নিজে বেশি, যে বেশি কাজ করবে সে বেশি জিতবে, আর যে কি বেশি ঠক ঠকাতে চাইবে অন্যকে, নিজে কাজ করবে না, অন্যদিকে কাজ করাতে চাইবে, সে বেশি ঠকবে। সুতরাং আমাদের দেশে মানুষ পৃথিবীতে যেখানে এক গ্রহ থেকে আরেক গ্রহ আবিষ্কারের নেশায় মানুষ মত্ত, সেখানে আমরা কে কাজ করলো বেশি করলো, কে কম করলো, কে আমার চেয়ে বেশি খাইলো, কে কম খাইলো, এই ছোট হীনমন মানসিকতা দিয়ে ব্যস্ত থাকতে পারছে, পরনিন্দা চর্চা থাকতে থাকতে আমাদের সমৃদ্ধির স্বপ্নটাকে আমরা সংকীর্ণতার জালে আবদ্ধ করে ফেলছি। এটি কাম্য নয়। এটি থেকে মুক্তি হতে হলে আমাদের শিক্ষা ব্যবস্থাকে সংস্কার করতে হবে।
প্রিয় দর্শক, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন এবং ভবিষ্যতে দেখবেন, আজকে আমরা পারিবারিক বিষয় নিয়ে কিছু আলোচনা করলাম। আপনাদের একজনের যদি এই ধারণাগুলো পরিবর্তন করতে পারেন আমরা সার্থক হব, এই আশাবাদ ব্যক্ত রেখে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।